ভারতের পরিকল্পনা কমিশনের আরও গুণগত পরিবর্তন প্রয়োজন। সম্প্রতি জলপাইগুড়িতে এসেছিলেন নেতাজির ফাইল সংক্রান্ত গবেষক সুপ্রিম কোর্টের আইনজীবী জয়দীপ মুখোপাধ্যায়, যিনি আলোচনা সভায় এই কথাগুলি বলেছেন। প্ল্যানিং কমিশন রয়েছে, নীতি আয়োগ রয়েছে, তার গুণগত পরিবর্তন প্রয়োজন। এ বিষয়ে আমরা কথা বলেছিলাম তার সাথে। দুটি বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থা আয়োজিত এই আলোচনা সভায় যোগ দিয়েছিলেন তিনি। চলুন শোনা যাক Arun Kumar এর বিশেষ রিপোর্ট।
1938 সালে জাতীয় কংগ্রেসের সভাপতি হিসেবে নেতাজি সুভাষচন্দ্র বসু তিনি যে প্ল্যানিং কমিটি তৈরি করেছিলেন যে ভারতবর্ষ স্বাধীন হলে ভারতবর্ষ কীভাবে চলবে, ভারতবর্ষের নাগরিকদের খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, তার যে ব্যবস্থা করার জন্য তিনি একটা পরিকল্পনা কমিশন, যেটাকে আমরা বলি পঞ্চবার্ষিকী পরিকল্পনা, তিনি করেছিলেন। এবং যদিও সুভাষচন্দ্র বসু তার যে পরিকল্পনা ছিল সেই পরিকল্পনাকে তিনি দেখে যেতে পারেননি, কারণ তিনি তো 41 সালে দেশের বাইরে চলে গেলেন, আজাদ হিন্দ ফৌজ তৈরি করলেন এবং আজাদ হিন্দ ফৌজ তৈরি করে স্বাধীন ভারতবর্ষে তিনি আসতে পারেননি। স্বাধীন ভারতবর্ষেতে প্রধানমন্ত্রী হলেন পণ্ডিত জওহরলাল নেহেরু। পণ্ডিত জওহরলাল নেহেরু 1950 সালে প্ল্যানিং কমিশন তৈরি, মানে নেতাজির ভাবধারাটা বজায় রেখে প্ল্যানিং কমিশন করলো। ভারতবর্ষে প্ল্যানিং কমিশন, যেটাকে আমরা পঞ্চবার্ষিকী পরিকল্পনা বলি, যোজনা কমিশন বলি, এবং সেই পরিকল্পনাগুলো আজকে 70 বছর 80 বছর যাবৎ বাস্তবায়িত হচ্ছে। কিন্তু মানুষের যে বেসিক যে বিষয়গুলো, সেগুলো হচ্ছে ভারতবর্ষের উন্নয়ন এবং উন্নতি প্রচুর হয়েছে, এটা অস্বীকার করবার উপায় নেই। কারণ ভারতবর্ষের মানুষ দারিদ্র্য সীমার নিচে যারা বাস করতেন স্বাধীনতার সময়, অর্থাৎ 47 সালের আগে, 47 সালের পরে আজকে 2025 সালে দাঁড়িয়ে ভারতবর্ষের উন্নয়ন প্রচুর হয়েছে। বিভিন্ন প্রকল্প গ্রহণ করা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, বিভিন্ন নীতি গ্রহণ করা হয়েছে, বিভিন্ন সেই নীতির মধ্যে দিয়ে মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থানের ব্যবস্থা, চিকিৎসার ব্যবস্থা সুসংগঠিত করা হয়েছে। এবং পাশাপাশি এটাও হয়েছে যে প্ল্যানিং কমিশনের নাম চেঞ্জ হয়ে গিয়ে নীতি আয়োগ হয়ে গেছে, এবং নীতি আয়োগ হয়ে গিয়ে তার যে কার্যকলাপ সেগুলোকেও তারা কিছুটা বাড়িয়েছে বা কাজ কিছুটা পরিবর্তন করেছে। কিন্তু বেসিক যে জিনিসটা সেটা তো ঠিকই আছে, একই জায়গায় রয়েছে বেসিক জিনিসটা, যে রাষ্ট্রের উন্নয়ন। এবার রাষ্ট্রের উন্নয়ন বলতে আপনি যে কথা বললেন এটা খুব বাস্তব কথা, উন্নয়ন হয়েছে, 100% হয়েছে। আমি যে কথা বললাম যে সেটা হচ্ছে যে 100%-এর মধ্যে 70% উন্নয়ন হয়েছে, 30% উন্নয়ন কিন্তু এখনও হয়ে উঠতে পারেনি। এবং এটার জন্য আমাদের যে বেসিক যে জিনিসগুলো, মানুষের যে খাদ্যের অধিকার, বাসস্থানের অধিকার, মানুষের বেঁচে থাকার অধিকার, মানুষের সুচিকিৎসার অধিকার, এইগুলোকে আমরা কিন্তু আরও প্রত্যন্ত প্রত্যন্ত এলাকায় মানুষের কাছে পৌঁছাতে হবে। ভারতবর্ষ তো একটা গ্রামকেন্দ্রিক রাষ্ট্র এবং গ্রামের যতক্ষণ না পর্যন্ত গ্রামের উন্নয়ন হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ভারতবর্ষের উন্নয়ন কিন্তু হবে না। ভারতবর্ষের যে উন্নয়ন হচ্ছে, সেই উন্নয়ন কিন্তু শহর কেন্দ্রিক উন্নয়ন হচ্ছে, অর্থাৎ ভারতবর্ষের স্মার্ট সিটি তৈরি হচ্ছে। স্মার্ট সিটি অর্থাৎ উন্নয়ন মানে মেগা সিটিস তৈরি হচ্ছে। কিন্তু আমি যে জিনিসটা বলবো যে পঞ্চবার্ষিকী পরিকল্পনার মাধ্যম দিয়ে, প্ল্যানিং কমিশনের মাধ্যম দিয়ে স্মার্ট ভিলেজ তৈরি করা দরকার এবং স্মার্ট ভিলেজ যদি তৈরি করা হয়, তাহলে কিন্তু ভারতবর্ষের উন্নয়ন কিন্তু অটোমেটিক্যালি হয়ে উঠবে এবং উন্নয়ন কখনো বাধা হিসেবে দাঁড়াবে না। গ্রামের উন্নয়ন হলে, প্রত্যন্ত এলাকার উন্নয়ন হলে ভারতবর্ষের উন্নয়ন কিন্তু আগামী দিনে আরও অনেক চড়চড় করে এগিয়ে যাবে এবং ভারত একটি উন্নত রাষ্ট্রে পরিণত হবে। 2047 সালে অর্থাৎ স্বাধীনতার 100 বছরের মধ্যে ভারতকে উন্নয়নশীল রাষ্ট্র থেকে উন্নত রাষ্ট্রে তুলে নিয়ে আসা এবং সেই কাজ করছে এবং সেই কাজেতে নীতি আয়োগকে আরও সক্রিয় ভূমিকা পালন করতে হবে।
অর্থাৎ গুণগত এটা কোয়ালিটেটিভ একটা এফোর্ট, ইনিশিয়েটিভ, সেটা আরও বলিষ্ঠ হওয়া দরকার।
100 বার।